সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো এই যে দেখতেই পাচ্ছ কড়াই বসে দিয়েছি, তেল দিয়ে ধোঁয়া ছুটছে, মাছ ভাজা করব। তো দেখতে থাকো, শোল মাছ রান্না করবো আজকে। তো দেখো মাছগুলো ভাজা বসিয়ে দিয়েছি, শোল মাছ আলু বেগুন দিয়ে একটু ঘন্ট মতন করব। কে কে ভালোবাসো ঘন্ট খেতে, শোল মাছ খেতে, কমেন্ট করে জানাবে। তো এই মাছটা রান্না করি, তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো দেখো মাছটা ভাজা হয়ে গেল, তুলে নেব মাছ ভাজাটা। এবারে মাছ ভাজা হয়ে গেছে, ওই তেলে বেগুনগুলো ভেজে আগে তুলে নেব, তারপরে মাছের তরকারি বসাবো। তো বন্ধুরা তোমরা কে কী রান্না করলে কমেন্ট করে জানিও। আজকে আমার দুপুরে আছে, আর ওদিকে চিকেন রান্না করেছি, তার ভিডিও করা হয়নি। তো আজকে মাছের তরকারির ভিডিওটাই করছি, তোমরা কী কী রান্না করলে কমেন্ট করে জানিও। তো দেখো বেগুনটা ভেজে তুলে নিয়ে 5 ফোড়ন তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজটা দেবো কেটে রাখা। শোল মাছে অনেক রকমের ইয়ে খাওয়া যায়, কষা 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 করে ভালো খাওয়া যায়। অনেকে আবার ওটা পছন্দ করে, যেমন আমাদের বাড়িতে এরকমই খাওয়াটা পছন্দ করে। আদা জিরে বাটা দিয়ে শোল মাছ আলু বেগুন দিয়ে ঘন্ট করো, ঝোল করো, এটাই। আলুটাও দিয়েছি, নুন দিয়ে আলুটা একটু ভাজা ভাজা করে নিই একসাথে। পেঁয়াজ আলু একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে মশলা করে রেখেছি, আদা জিরে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা পেস্ট করে রেখেছি। মশলা হলুদ সব দিয়ে দিয়েছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছিলো বলে মশলাটা দিয়ে দিলাম। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা বেশ কষাটা খুব সুন্দর হচ্ছে, আর একটু কষা হবে মশলাটা। আর এখন ফেসবুকে যা হচ্ছে, একটু বেশি বেশি কমেন্ট, লোক পরিবারের সবার পরিবারে গেলেই comment block, like block, love like block, সব ব্লক করে দিচ্ছে বন্ধুরা। এরকম করলে কার পরিবারে তো যাওয়াই মুশকিল হয়ে যাচ্ছে। তাও আমরা সবাই সবার পাশে থাকবো, এই চেষ্টাটাই করব। তো দেখো তরকারি কষা হয়ে গেছে, জল মাছ বেগুন সব একসাথে দিয়ে দিয়েছি, ভালো করে ফুটিয়ে তারপরে এই যে একটু জিরে আর তেজপাতা ভেজে রেখেছি, একটা শিলে বেটে ভালো করে গুঁড়ো করে তরকারিটা নামানোর আগে এটা দেবো মশলাটা। তরকারিটা খেতে হেভি হয়, তোমরা এরকম করে খেয়ে দেখো বন্ধুরা। তো দেখো আমি আগে মাছটার তরকারিটা ফুটুক, তারপর মশলাটা দিই। তো দেখো এই যে মশলাটা বেটে নিয়েছি, এটা এবারে তো দেখো বাটা মশলাটা এই যে এবার দিয়ে দিলাম। দিয়ে আর বেশি ফোটাবো না, ফোটালে না তাহলে তরকারিটা নষ্ট হয়ে যাবে। মশলাটা দেওয়াতে বেশ একটা সুন্দর গন্ধ বেরাচ্ছে। মাথাগুলো ভেঙে দিয়েছি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। সবাইকে জানাই শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভালো থেকো বন্ধুরা, টাটা।